ভালো মন্দ ছাড়া তার একদমই রচে না, মুখে রুচি থাকে না। এরকম করলে হবে? শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো, সুস্থ আছো। আর আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো নতুন একটা দিন, নতুন একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি। আশা করি তোমাদের অনেক বেশি ভালো লাগবে। তো এই যে আমার বরমশাই বলছে যে তার মুখে রুচি কমে গেছে, ভালো মন্দ নাকি আমি এখন রান্না করি না, সেজন্য আজকে দুপুরে একটু জমিয়ে রান্না করলাম তাকে মন পাওয়ার জন্য। তো এখানে রান্না করেছিলাম খাসির মাংস, আর খাসির মাংসটা দেখো কত সুন্দর কালার এসছে। আর এখানে বেগুনি চপ, আর এখানে হচ্ছে বিরিয়ানি রান্না করেছি এই হালকা একটু ভেজিটেবল দিয়ে, এই গাজর কুচি আর এই মটরশুঁটি দিয়েছিলাম বিরিয়ানির ভিতরে। তো আর এই যে এখানে হচ্ছে রান্না করছি হচ্ছে রাতের রান্না, কারণ এখানে দুপুরে বিরিয়ানি খেয়েছি আর রাত্রে খাওয়ার কিছু ছিল না। তো এখানে রাত্রে রান্না করার জন্য তরকারি রান্না হয়ে গেছে। আর রাত্রে রান্না করলে কি হয়, সকালে তাড়াহুড়ো থাকে না, সকালে ওই তরকারি গরম করে দিলে খেয়ে কাজে চলে যেতে পারে। তো সেজন্যই রাত্রে রান্না করেছিলাম। আর বিরিয়ানি যেটা দেখলে ওটা দুপুরেই খাওয়া মানে শেষ হয়ে গিয়েছিল। আর এই যে বেলে মাছ, এই বেলে মাছ তো কোনো কিছু দিয়েই খাওয়া যায় না, কারণ বেলে মাছ রান্নার আগেই গলে পড়ে, মানে ভেঙে যায়। সেজন্য ভাবলাম যে একটু চচ্চড়ি মতো রান্না করি। তো এখানে এই যে পেঁয়াজ, রসুন, আদা, তারপরে যা যা মানে বাটা মশলা দিয়ে নিয়েছি। আর পেঁয়াজটা একটু কাঁচা দিয়েছি, মানে গোটা মানে কেটে দিয়েছি, এটা আর ভাজি টাজি নেই। তো এই গুঁড়ো মশলা কিছু দিয়েছিলাম, দিয়ে হাতে মাখা মাখা কষা কষা একটা মাছের ঝোল রান্না করব বেলে মাছ দিয়ে। তো ওই বেলে মাছটা কোনো কিছুতে মানে কোনো কিছু তরকারিতে দেওয়া যায় না, দিলেই ভেঙে যায়, আমি দেখেছি। সেজন্য মানে কেউ খুঁজেই পায় না। আর দিয়েছিলাম কয়েকটা টমেটো, তো টমেটো মাখানোর আগেই দিতে চেয়েছিলাম, কিন্তু আমার একদমই খেয়াল ছিল না। তো যাই হোক, রান্নার আগেই মনে পড়েছে, এটাও ভালো একটা দিক। তো বরমশাইকে ভালো মন্দ আজকে ভাবেছি খুব ভালো মন্দ কষিয়ে রসিয়ে খাবো, তো সেজন্যই এইরকম ব্যবস্থা। একেবারে রুচি নেই বলে আমি একেবারে রান্না টান্না করতে পারি না, রান্না বান্না করা একেবারে বন্ধ দিয়ে দিয়েছি। তো ভাবলাম যে ভালো মন্দই আজকে রান্না করি। তো এই যে আমার রান্নাটা হয়ে গেছে, আর দেখো কত সুন্দর দেখা যাচ্ছে। আর ধনে পাতার গরম মশলা গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে নামিয়ে নিব।
তো এই যে আমার বোন দেখো চুরি করে একটা মাছ খাচ্ছিল, তো আমি দেখে ফেলেছি, তো সেজন্যই একটু কেমন করছে। তো আমি একটু বকেছি বলে সে বলছে যে আমি খাবোই না, তো দেখো রেখে চলে গেল। তো যাই হোক, এই যে বরমশাইকে আমি খেতে দিয়েছি। এখন দুপুরে আসছিল, মানে দুপুর মানে এটা হচ্ছে পরের দিনকের ভিডিও। তো পরের দিন দুপুরবেলা, এই দুপুরবেলা না সকালে, তো সকালে যে গরম করে দিয়েছি, তো যা যে রাত্রি রান্না করেছিলাম ওটাই গরম করে দিয়েছি, কারণ দেখলেই তো অনেক তরকারি ছিল, তো সেই তরকারি গরম করে দিয়েছি। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে। Tata, bye bye.